আহ, আবার ফসকে গেল। এত সময় পর বসে থেকে থেকে এই থুকরানোর চেষ্টা করলাম, তাও নাগাল পেলাম না। দূর দূর, কি যে হচ্ছে আজকাল। ও, চোখেও আজকাল ভালো দেখি না, সব কেমন যেন ঝাপসা ঝাপসা দেখাচ্ছে। গায়েও তেমন জোর নেই, শিকার ধরব কিভাবে? এই এই জোপাক, যা, এইবারও ফসকে গেল। ও, কি মুশকিলে পড়া গেল রে বাবা। বড় সড়ো মাছ ধরা তো দূরের কথা, ছোট ছোট গিরিগুগলিও তো ধরতে পারছি না। আর কোনো উপায় নেই, এইবার মনে হচ্ছে না খেয়ে খেয়ে শুকিয়ে মারা পড়ব। না, এইবার অন্য কোনো ফোন দিয়ে আটতে হবে, না হলে আর বাঁচার উপায় নেই। এতদিনে ওই বুড়ো বকব্যাটা জব্দ হয়েছে। ব্যাটা এখন আর শিকার ধরতে পারে না। আর পারবে কি করে? বুড়ো বয়সে গায়ে শক্তি নেই, আবার চোখেও ভালো দেখে না। এখন দেখব কিভাবে আমাদের শিকার করে।
একদম ঠিক। ওই ঠ্যাঙা ঠ্যাঙা পা ফেলে যখন তখন এসে টুকুস করে আমাদের মুখে পড়ে দিত। নে, এবার ঠেলা সামলা, এখন আর স্বীকার করতে পারবি না। বেটা বক, এতদিন আমাদের সব ছেলেপেলে গিলে গিলে খেয়েছিস, আর এখন বয়স হয়েছে আর উঠতে পারিস না।
দূর দূর, কি যে হলো আমার! এই বেলাতেও তো দেখছি কিছুই খাওয়া হলো না। যদি ছোটখাটো কিছু শিকার করতে পারতাম। উফ, আজও মনে হচ্ছে না খেয়ে উপোস করতে হবে। আগে কত বড় বড় মাছ ধরে ধরে খেতে পারতাম, আর এখন একটা টিরপুটিও ধরতে পারি না।
ওই তো বুড়ো দেখছি পাথরের ওপর বসে ঝিমোচ্ছে। বেশ বোঝা যাচ্ছে বুড়ো হয়ে আর নড়তে চড়তে পারছে না। আচ্ছা, বেকায়দায় পড়েছে আর কি।
আরে আরে, কাকড়াটা এই দিকে আসছে দেখছি।
এই মামা, খবর কি? তা শিকার টিকার হচ্ছে কেমন? আজকাল এমন চুপ মেরে গেছে গো।
এখনই কোনো উত্তর না দিয়ে চুপ করে চোখ বন্ধ করে বরং ওর কথা শুনি।
আরে এ তো আচ্ছা মুশকিল হলো, আমি কখন থেকে সেই একাই বকে যাচ্ছি, আর বড়টার কোনো সাড়া শব্দ নেই।
যা রসিকতা করার কর, এরপর যখন ফাঁদে ফেলব তখন বুঝবি।
আরে হলোটা কি? চোখটাও বন্ধ দেখছি, চোখ টোক আবার কানা হয়ে গেল না তো?
আপদটা আর একবার আসুক, তারপর মজা দেখাবো। এমনিতেই 2 দিন ধরে কিছু খেতে পারি না, খিদে পেট চো চো করছে, তার মধ্যে এই কাঁকড়া আবার বিরক্ত করছে।